হাতে দামি ঘড়ি, চোখে চশমা, ভালো কাপড়, বড়লোক হয়েছিস নাকি জয়?
তা তো দেখতেই পাচ্ছিস, বড়লোক তো হব, হব না কেন? তোর মতন আমি কি কৃষক চাষা থাকবো নাকি? দেখতেছি এখন তুই ড্রাইভারে করতেছিস নাকি গাড়ি মোছামুছি করতেছিস। তোর সাথে থাকলে তো আমাকে এইসব করতে হতো। আর দেখ আমি কত দেখ সানগ্লাস নিছি, দামি ঘড়ি নিছি, জীবনে এদিকে চোখে দেখছিস আমি কত ভালো দামি দামি পোশাক পরছি, আমার স্টাইল দেখ আমি কিভাবে উন্নত হয়। তোর তো একটা একটা চুল পরিমাণও এখনো অনেক বছর হয়ে গেলে চুল পরিমাণে তো উন্নতি হয় নাই। তোর সাথে আমার কেমনে যায়? সেই জন্য জেনে বুঝে আমি আগে আগে মানা করে দিয়েছি তোর সঙ্গে আর ঘুরবো না। তার কারণ তোর সাথে ঘুরলে আমার অনেক কিছু ক্ষতি হইতো, আর আমি এই দিন দেখতাম না। কত বছর হয়ে গেল আলাদা হয়ে গেছি, তারপরে তুই একটু উন্নতি করতে পারিস নাই। তুই যে ড্রাইভারের চাকরি করতেছিস, গাড়ি মোছামুছি করতেছিস, তোর সাথে থাকলে তো আমিও গাড়ি মোছামুছি করতে লাগতো। আমি কেমনে এইভাবে চলতাম? আর আমার মনে করে আজকে বাড়ি গাড়ি সব হয়েছে, আমার অনেক বন্ধু হয়েছে, আমার বড় লোক বন্ধুর সাথে আমি ঘুরি, তোর মতন ফকির মিসকিনের সাথে আমি ঘুরবো নাকি? তোর ফকির মিসকিনের সাথে ঘুরলে আমার কি দিন যাবে? আমি কত বড় লোক দামি দামি রেস্টুরেন্টে খাইতে বসি, উঠা বসা সবসময়, আমার কোনো কোথাও গেলে আমার টাকা পয়সা নিয়ে ভাবতে হয় না, যেখানে যাই সেখানে আমার টাকা পয়সার অভাব নাই, যে ফাঁকে যাই সে ফাঁকে আমার বন্ধুর কোনো অভাব নাই, বড় লোক বন্ধু। তোর মতন ফকির মিসকিনকে আমি নিয়ে কিভাবে থাকবো? সেই জন্য আমি জেনে বুঝে আগে তোকে আমি না করে দিয়েছি। তার কারণ তোর কাছে থাকতে থাকলে আমি অনেক কষ্ট পাইতাম, তোর সাথে না পারতাম উঠতে বসতে, না পারতাম কোথাও যাইতে। যাইতে গেলে আমাকে অনেকে হাসাহাসি করতো যে বড় লোক আর ছোট লোকের সাথে ঘুরে বেড়ায়, কিভাবে তোর সাথে যায়, আমার কোথাও যাবে না, কেমনে সম্ভব? তুই এখন একটা চুল পরিমাণ
হ্যাঁ দোস্ত, তুই তুই ঠিকই বলেছিস, আমি তোকে আপন মনে করেছিলাম দোস্ত, তুই আজকে আমাকে ভুল ভাবছিস। আচ্ছা দোস্ত, কি করা যাবে, তুই আজকে বড় লোক হয়ে গেছিস, দামি রেস্টুরেন্টে যাচ্ছিস, দামি দামি খাবার খাচ্ছিস, অনেক টাকা, তোর টাকার অভাব নাই দোস্ত। ঠিকই দোস্ত, তুই ঠিকই বলছিস, আমি ফকির, আমার আজ পর্যন্ত উন্নতি হয়নি দোস্ত, আমি আর কি করব। আচ্ছা, কি খবর এখন?
খবর তো আমার ভালো, দেখতেই পাইছিস যে আমি কিভাবে চলতেছি। তোর মতন আমি ফকির মিসকিন হয়ে চলবো নাকি? আর আমি তো সবসময় ভালোভাবে চলি, আমার বাড়ি গাড়ি সবই আছে, আমার বড় লোক বন্ধু আছে, অনেক কিছু আছে। তোর মতন আমি তো চাষা না। তুই।